প্রিয় ভিউয়ার্স, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে আমি ওয়েবসাইট থেকে আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকবেন। দেখুন, ক্যাটাগরি ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং কোন জেলায় কতগুলো পোস্ট রয়েছে পুরোটাই কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে এবং এখানে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং কারা কারা ইন্টারভিউ দিতে পারেন তাদের নামও কিন্তু লিস্ট প্রকাশিত হয়েছে। পুরোটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদের সামনে। দেখুন, এখানে একটি লিস্ট প্রকাশিত হয়েছে, First stage selection test non teaching group D, number of candidate called for personality test, district wise, post wise, medium wise এবং ক্যাটাগরি ওয়াইজ এখানে লিস্টটি প্রকাশিত হয়েছে। আপনারা এখানে চাইলেই দেখতে পারবেন আপনাদের জেলায় কতগুলো পোস্ট রয়েছে এবং যতগুলো পোস্ট রয়েছে তার থেকে কিন্তু কয়েক গুণ প্রার্থীকে এবার ভাইভায় ডাকা হচ্ছে। এখানে দেখুন, বাঁকুড়া জেলা, বর্ধমান জেলা, বীরভূম জেলা, কোচবিহার জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, এভাবে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলায় কিন্তু পোস্টগুলো প্রকাশিত হয়েছে এবং এখানে দুটো পোস্টে কিন্তু এখানে লোক নেওয়া হচ্ছে। দেখুন, এখানে পিওন পোস্ট এবং ল্যাব অ্যাটেন্ডেন্স এই দুটো পোস্টেই নেওয়া হচ্ছে। সবগুলোই প্রায় বাংলা মিডিয়ামের জন্য নেওয়া হচ্ছে, উর্দু মিডিয়ামের জন্যও রয়েছে। এখানে কিন্তু সবগুলো পোস্টে প্রকাশিত হয়েছে। আমি আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি ওয়েবসাইট থেকে। এবার সর্বশেষ নিচের দিকে আমি দেখাচ্ছি, দেখুন এবার টোটাল ওয়েস্ট বেঙ্গলে পোস্ট রয়েছে কতগুলো সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়েস্ট বেঙ্গলে সর্বমোট পোস্ট রয়েছে 297টি পোস্ট রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু 3233 জনকে ভাইভায় ডাকা হচ্ছে। দেখুন, 1 সেপ্টেম্বর পরীক্ষা হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল, সেই পরীক্ষায় যারা পাশ করেছে, এছাড়াও আগে যে প্রায় 24,000 পাশ করা ছিল, সব মিলিয়ে যাচাই প্রক্রিয়ার পর এখন কিন্তু নতুন একটি লিস্ট প্রকাশিত হয়েছে। সেখান থেকেই তারা ভাইভায় দিতে পারবেন। যারা যারা ভাইভায় বসবেন তাদের লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। দেখুন, আপনারা ওয়েবসাইট এখান থেকেও লিস্ট দেখতে পারেন, অথবা এখানে নিচের দিকে দেখুন, এখানে 12 সেপ্টেম্বর একটি লিস্ট প্রকাশিত হয়েছে। এখান থেকে আপনারা ক্লিক করলেই লিস্টটি দেখতে পারবেন। আপনারা নিজের মোবাইল থেকেই কিন্তু লিস্টটি দেখতে পারবেন। এখানে দেখুন টোটাল 3000 প্রায়। এখান থেকে দেখুন, first stage level selection test non teaching group D, number of candidate call for personality test, district wise, post wise, medium wise এবং ক্যাটাগরি ওয়াইজ। এখানে যে নামগুলো প্রকাশিত হয়েছে এই নামগুলোই কিন্তু যারা যারা রয়েছেন তারা সবাই এখানে ভাইভায় বসতে পারবেন এবং এখান থেকেই কিন্তু টোটাল যে 297 জন প্রার্থীকে বেছে নেওয়া হবে এই ভাইবার পর। এখানে দেখুন পোস্ট ওয়াইজ রয়েছে, পিওন পোস্টের জন্যই রয়েছে কোন কোন জেলায়। এখানে প্রথমের দিকে দেখুন বাঁকুড়া জেলায় পিওন পোস্টের জন্য রয়েছে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার শো করাচ্ছে, নাম শো করাচ্ছে। এখানে দেখুন বেঙ্গলি মিডিয়াম, এখানে জেনারেল প্যানেল এখানে প্রকাশিত হয়েছে। সমস্ত জেলার কিন্তু নাম এখানে প্রকাশিত হয়েছে। সমস্ত জেলা থেকেই প্যানেলে এখানে নাম রয়েছে। এই লিস্টে টোটাল কিন্তু যাদের যাদের ভাইভায় ডাকা হচ্ছে তাদেরই নাম প্রকাশিত হয়েছে। আপনাদের যদি নাম থাকে অবশ্যই আপনারা কিন্তু ভাইভায় বসতে পারবেন। ভাইভার তারিখও কিন্তু ঘোষণা করা হয়েছে, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে আপনারা কিন্তু বাড়িতেই বসে থেকে নিজের মোবাইল দিয়ে আপনারা দেখতে পারবেন আপনাদের নাম এই লিস্টে আছে কিনা। যদি থাকে অবশ্যই আপনারা কিন্তু ভাইভার জন্য প্রস্তুতি নিন। ধন্যবাদ, নমস্কার।